হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় পুরো ইরান জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এই দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ও উচ্চ পদস্থ কর্মকর্তাকে হারিয়েছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরানি প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমিরা আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি, পূর্ব আজারবাইজানে ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি মোহাম্মদ আলী আলে হাশেম, প্রেসিডেন্ট গার্ডের প্রধান মেহেদি মুসাফি, হেলিকপ্টারটির পাইলট, কো পাইলট সহ আজারবাইজানের এক কর্মকর্তাও নিহত হয়েছেন। এদিকে হেলিকপ্টার দুর্ঘটনার পরে রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হবার আগেই তাকে রীতিমতো ব্যক্তিগত আক্রমণ করতে দেখা যায় মার্কিন সিনেটর রিক স্কিটকে। মার্কিন সিনেটর রিক স্কিট বলেছেন, রাইসির মৃত্যুর পর পৃথিবী একটি নিরাপদ জায়গায় পরিণত হবে, এমনকি কেউ তাকে স্মরণ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে তিনি বলেন, রাইসি মারা গেলে পৃথিবী একটি নিরাপদ জায়গায় পরিণত হবে। তাকে কেউ সম্মান করে না, তার মৃত্যুর পর তাকে কেউ মনেও রাখবে না। ইরানের সাধারণ জনগণ একজন খুনি স্বৈরশাসকের কবল থেকে মুক্তি পাবে। তবে নিহত প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারটি দুর্ঘটনা নাকি নাশকতার শিকার, সে বিষয়ে এখনও পর্যন্ত নিশ্চিত কিছু জানা যায়নি।